বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দাপটের মধ্যেও শত বছর ধরে ঐতিহ্য ধরে রেখেছে সরকারি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান 123 নম্বর পুরাহুরিয়া এলপি স্কুল। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দাপট ও প্রতিযোগিতার মধ্যে যখন সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক সেই সময়েও প্রায় শত বছর ধরে ঐতিহ্য ধরে রেখেছে ফকিরবাজার স্থিত 123 নম্বর পুরাহরিয়া এলপি স্কুল। বৃহত্তর এই অঞ্চলের শিক্ষা জগতের রূপকার প্রয়াত মাস্টার মুরফিজ আলীর স্মৃতি বিজড়িত 123 নম্বর পুরাহরিয়া এলপি স্কুল বর্তমান সময়ে শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিযোগিতা ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দাপটের মধ্যেও তার ঐতিহ্য এবং শিক্ষাধারা বহাল রেখে চলছে। বিশেষ করে সহকারী শিক্ষক আব্দুল ওয়াহিদ চৌধুরীর অক্লান্ত পরিশ্রমে বিদ্যালয় নতুন উদ্যমে এগিয়ে যাচ্ছে। অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের প্রচেষ্টায় ধারাবাহিক তিনবার গুণোৎসবে A+ অর্জন করে জেলা তথা রাজ্যের মধ্যে সুনাম অর্জন করেছে 123 নম্বর পুরাহরিয়া এলপি স্কুল। উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা হিসেবে রয়েছেন হাসনা বেগম, BA and BTC and DLED। সহকারী শিক্ষক যথাক্রমে শান্তনু পাল, ইকোনমিক অনার্স নিয়ে MA and DLED, Raihana Begum, Bangla honours নিয়ে MA and DLED, Begum Umme Kulsum, higher secondary and BTC, Sultana Parvin, higher secondary and BTC, Abdul Wahid Chowdhury, higher secondary and BTC। দর্শক, কাছে থেকে, পাশে থেকে, দূর থেকে এবং প্রবাস থেকে যারাই আমাদেরকে দেখছেন, সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আজ আমরা এসেছি উত্তর করিমগঞ্জ শিক্ষাখণ্ডের তথা মালেগড় নতুন ব্লক মালেগড়, মালেগড় ব্লকের আওতাধীন ফকিরবাজার স্থিত প্রায় শত বছরের পুরনো ঐতিহ্যবাহী 123 নং পুরাহরিয়া এলপি স্কুলে। যখন রাজ্যব্যাপী পুরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দাপট, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দাপটে তখন যখন সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই সময়ে আমাদের এই 123 নম্বর পুরাহরিয়া এলপি স্কুল একটা সরকারি শিক্ষা প্রতিষ্ঠান। সেই সরকারি শিক্ষা প্রতিষ্ঠান শত বছরের ঐতিহ্যবাহী পুরনো হয়েও সেটা তার ঐতিহ্য ধরে রেখেছে এবং ধারাবাহিক তিন তিনবার এই গুণোৎসবে A+ অর্জন করেছে। এবং এই যে এই সরকারি শিক্ষা প্রতিষ্ঠান এই ফকিরবাজার অঞ্চল, বৃহত্তর ফকিরবাজার অঞ্চলের এই পুরো একটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিযোগিতা এবং দাপট শুরু হয়েছে, সেই সময়েও এই শিক্ষা প্রতিষ্ঠানটি তার ঐতিহ্য এবং যে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যে একটা গুণগত মান এবং তৃণমূল স্তরে যে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী যে সরকারি শিক্ষাকে তৃণমূল স্তরে যে পৌঁছানোর যে চেষ্টা করছেন, সেই পৌঁছানো এবং সেই ঐক্যটা এবং সরকারের সেই তৃণমূল স্তরে শিক্ষার বাতাবরণ পৌঁছানোর যে সিস্টেমটা, সেই সিস্টেমটা ধরে রেখেছে এই ঐতিহ্যবাহী 123 নম্বর পুরাহুরিয়া এলপি স্কুল। তো আমরা এসেছি আজ বর্তমান সময়ে যখন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পুরোপুরি দাপট, সেই সময়ে সরকারি একটা শিক্ষা প্রতিষ্ঠানকে দেখাতে এবং এই সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পুরোপুরি ডিজিটাল পদ্ধতিতে ক্লাসও নেওয়া হচ্ছে, স্মার্ট টিভি রয়েছে, পাশাপাশি প্রজেক্টর রয়েছে। ছোট্ট ছোট্ট কচিকাঁচা পড়ুয়ারা প্রতিদিন আসছেন বিদ্যালয়ে এবং এখানের শিক্ষক শিক্ষিকা যারা অত্যন্ত নিষ্ঠার সাথে তারা তাদের দায়িত্ব পালন করছেন। পাশাপাশি অনেক হাই কোয়ালিফাই এডুকেটেড পারসন এখানে শিক্ষক রয়েছেন। তো আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। প্রথম, তোমার নাম কি?
আফরা চৌধুরী।
কোন ক্লাসে পড়ো?
5-এ।
ক্লাস 5।
জি।
তোমার বিদ্যালয়ের নাম?
123 নং পুরাহুরিয়া এলপি স্কুল।
এখানে পড়াশোনা কিরকম হয়?
ভালো।
তুমি কি বলতে পারবে মুখ্যমন্ত্রীর নাম?
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
আসামের শিক্ষামন্ত্রী?
শ্রী রনোজ পেগু।
তোমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নাম?
হাসনা বেগম চৌধুরী।
প্রধান শিক্ষিকা উনি?
জি।
আচ্ছা, প্রতিদিন ক্লাসে আসেন তো?
জি।
এখানে তোমার সবচেয়ে ভালো শিক্ষক কাকে মনে হয়?
ম্যাডাম।
কোন ম্যাডাম?
হাসনা ম্যাডাম।
উনি সবচেয়ে ভালো?
জি।
আচ্ছা, তোমার নাম কি?
ফাতিহা সিদ্দিকা।
কোন স্কুলে পড়ো?
123 নম্বর পুরাহুরিয়া এলপি স্কুলে।
কোন ক্লাসে?
ক্লাস 5-এ।
ক্লাস 5-এ। আচ্ছা, তোমার এই স্কুলে কি ডেইলি আসো?
জি।
এখানে মিড ডে মিল ডেইলি দেওয়া হয়?
জি।
শিক্ষক সবাই ডেইলি আসেন?
জি।
প্রধান শিক্ষিকার নাম?
হাসনা বেগম।
এর মধ্যে তোমার ভালো শিক্ষক কে? ফেভারিট?
শান্তনু পাল।
শান্তনু পাল। একটু জোরে বলো।
শান্তনু স্যার।
শান্তনু স্যার। আচ্ছা, আর আমাদের যে অসম, এটা তো সরকারি স্কুল, অসমের মুখ্যমন্ত্রীর নাম?
জি। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
অসমের শিক্ষামন্ত্রী?
শ্রী রনোজ পেগু।
আচ্ছা, আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি বলতে পারবে?
শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী।
Thank you. আর রাষ্ট্রপতির নাম?
Draupadi Murmu.
Draupadi Murmu. Thank you, thank you. তোমার নাম কি?
নাসিমা বেগম।
নাসিমা বেগম।
জি।
তোমার বিদ্যালয়ের নাম?
123 নং পুরাহুরিয়া এলপি স্কুল।
কোন ক্লাসে পড়ো?
4।
ক্লাস 4।
জি।
শুধু বাংলা পড়ো না ইংলিশও পড়ো?
ইংলিশ।
অঙ্ক করো?
জি।
সবকিছু পড়ানো হয়?
জি।
আচ্ছা, তোমার এখানের প্রধান শিক্ষিকার নাম কি?
হাসনা বেগম।
আর তোমার সবচেয়ে ভালো শিক্ষক কে? কাকে তুমি সবচেয়ে ভালো মনে করো? কোন স্যার?
রাহেনা বেগম।
হ্যাঁ?
রাহেনা বেগম।
রাহেনা বেগম। Thank you.